হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আর আমি আজকে নিয়ে আসছি আপনাদের সাথে একটি ব্লগ। সেই ব্লগটা হচ্ছে যে আমি নতুন একটি জায়গায় চলে এসেছি, যেটা হচ্ছে যে আমার আগের জায়গা থেকে আবারও আমাকে ট্রান্সফার করা হয়েছে। আমি এখন নতুন কর্মসংস্থানে হচ্ছে যে আবার নতুন জায়গায় জব জবে হচ্ছে যে আমাকে পাঠানো হয়েছে, বা একই কোম্পানি তো মানে অন্য একটা জায়গায় আমাকে পাঠানো হয়েছে। তো কেমন জায়গাটা আমি আসলাম, এই জায়গাটা হচ্ছে যে কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির পাশেই। এই জায়গাটার নাম হচ্ছে যে সুলাইমানিয়া, সৌদি আরবে জেদ্দারই একটা অংশ, মানে জেদ্দার ডিস্ট্রিক্টের মধ্যেই। তো ভিডিওটি দেখতে থাকুন, আর আশা করি ভালো লাগবে। প্রচণ্ড শীতল হাওয়া, আর এই শীতল হাওয়াতেই হচ্ছে যে সকাল সকাল আমাকে ডিউটিতে যেতে হচ্ছে। আর খুবই ভালো লাগে বাংলাদেশি ফিল, বাংলাদেশি আবহাওয়া ফিল পাচ্ছি এখানে, ফিল করতেছি। যেমন বাংলাদেশে সকালবেলায় ঘুম থেকে উঠলে মানে একটা ফ্রেশ একটা ঠান্ডা আবহাওয়া। আসলে এই শীতের মৌসুমটাতে এই দেশের আবহাওয়াগুলো সেম একটু এমনই থাকে। আর যেহেতু নতুন জায়গা, আমার কাছে এমনিতে একটু অন্যরকম লাগে এখন, কারণ আমি তো এই জায়গাটাতে কখনো আমার অভিজ্ঞতা নাই। এটা হচ্ছে আজকে আমার প্রথম দিন, ওই হিসাবে একটু অন্যরকমই লাগবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। ওই হিসাবে আমার কাছে একটু অন্যরকম লাগতে পারেই। আর তাছাড়া এই এলাকাটা একটু মোটামুটি ভালো সব দিক থেকে। আর আমার সামনেই হচ্ছে আমরা যে একটা ইউনিভার্সিটির কথা শুনে, যেটা হচ্ছে যে আব্দুল আজিজ ইউনিভার্সিটি সৌদিতে। আর আমি সৌদি আব্দুল আজিজ ইউনিভার্সিটির পাশেই আছি। এই ভার্সিটিটা আসলে অনেকটা পুরাতন এবং অনেক নাম করা একটা ভার্সিটি। এখানে হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা আসে পড়াশোনা করে। King Abdul Aziz university.
তো এটাও দেখলাম, আমি আগে অন্য জায়গায় থাকতে শুনতাম যে অনেকে বলতো এটা কোথায়, আসলে আমি যেখানে থাকি এখন ওইটা। আর এদিকে হচ্ছে যে মানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আগে যেখানে ছিলাম ওখান থেকে তুলনামূলক একটু ঠান্ডাটা বেশি, একটু হলেও ঠান্ডাটা বেশি তুলনামূলক। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আপনাদেরকে অনেক মিস করছি, তার জন্য হচ্ছে যে আমি সরি, কারণ হচ্ছে আপনাদের কাউকে জানানো হয় নাই বা হচ্ছে যে আমি নিয়ে কোনো একটা ভিডিওতে শেয়ার করিনি আপনাদেরকে যে হচ্ছে আমি চলে আসতেছি নতুন একটা জায়গা। আর এটা একটা আসলে বেদনাদায়ক, কারণ এক জায়গায় কিছুদিন অনেকগুলো মানুষের সাথে থাকার পরে একটা জায়গায় জব করার পরে হঠাৎ করে চেঞ্জ হয়ে অন্য একটা ডিস্ট্রিক্টে অন্য একটা জায়গায় চলে আসা, তো হচ্ছে যে এটা আসলে খুব দুঃখজনক বা বেদনাদায়ক। তারপরেও আলহামদুলিল্লাহ চলে আসছি নিজের নতুন কর্মস্থলে। আর এটাই বাস্তব, যে কোম্পানি যখন যেখানে চাইবে সেখানেই করতে হবে। তো আলহামদুলিল্লাহ সব জায়গায়। আর আমি আসলে বলার অতটা সুযোগও পাই নাই বা কাউকে বলা হয় নাই। তারপর হচ্ছে আজকে ভাবলাম যে না এটা ভিডিওতে বলি যে কোথায় চলে আসলাম, এই জন্য হচ্ছে যে লাইভে আসা হয় নাই। আর আজ থেকে ইনশাআল্লাহ বাংলাদেশ টাইম রাত বারোটা ইনশাআল্লাহ আজকে লাইভে আসবো। সবাইকে দাওয়াত রইল। প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা। আসলে এলাকাটা অনেকটা সুন্দর, এলাকার পরিবেশটা অনেকটা সুন্দর। কি সুন্দর দেখেন কবুতরগুলা, ভালো লাগে সকালবেলায় একটা বাংলাদেশের ফিল পাইতেছি। আর সকাল সকাল ডিউটিতে যাওয়াটাও একটা ভালো লাগে, কারণ পরিবেশটা খুব মনোরম ও ঠান্ডা। এটা হচ্ছে আপনাদেরকে বললে আপনারা জানবেন, অনেকেই জানেন সৌদি আরবে একটা নাম করা ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি, যেখানে হচ্ছে যে সেটা ওই যে লাস্ট মাথায়, রুটের লাস্ট মাথায়, তো ওটার পাশেই আমি। যদি কেউ প্রবাসী সৌদি আরবে থাকে, কিং আবদুল্লাহ কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির আশেপাশে, তাহলে হচ্ছে যে আমাকে নক করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন।
এই ইউনিভার্সিটি আসলে হচ্ছে এখানে সৌদি আরবে একটা নাম করা university, King Abdul Aziz university. তো আমি আসলে অনেক আগে থেকেই নাম এটার নাম শুনছিলাম, এই ভার্সিটিটার নাম শুনছিলাম যে এখানে হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে হ্যাঁ শিক্ষার্থীরা আসে পড়াশোনা করার জন্য। সৌদি আরবে যারা থাকে, সৌদি আরব সৌদি নাগরিক বা সৌদি স্টুডেন্টরা এখানে খুব মানে গর্ব করে এখানে যারা পড়ে। আমাদের দেশে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি। এটা হচ্ছে আমার একদম এই রোডটায় একটু সামনে গেলে একটা সামনে একটা বিল্ডিং পড়ে, ওই সামনে একটা গেট পড়ে, এখানে সামনে বরাবরই একটা গেট। আর এটার পাশেই হচ্ছে যে আরামকো পেট্রোল পাম্প।